তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে চুকে চুকে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়াছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অশির মতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমি রজনী ভেদিয়া তোমারই মুরতি এসে চিরস্মৃতিময়ী ধ্রুবতারও বেশি। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন সলিলেই মিলনো মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সে চিরদিবসের প্রেম অবসান আছে রাশি রাশি হই তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি